নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো খুবই পপুলার একটা রেসিপি, হালিম, chicken হালিম। কিভাবে বাড়িতে বানাবেন রেস্টুরেন্টের মতো সেটাই দেখিয়েছি আজকে। তো চলুন দেখে নেবো পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। খুবই পপুলার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের রেসিপিটা ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ডাল। তো এখানে আমি নিয়েছি ছোলার ডাল, নিয়েছি নিয়েছি খেসারির ডাল, মুগ ডাল আর নিয়েছি মসুর ডাল। সবগুলো ডাল একশো গ্রাম করে নিয়েছি বন্ধুরা। টোটাল আমার ডাল চারশো গ্রাম। তো ডালগুলো আমি ভালো করে ধুয়ে নেব। একটা পাত্রের মধ্যে ডালগুলো ঢেলে ভালো করে ধুয়ে নিতে হবে দু থেকে তিনবার। তো এখানে আমি ডাল চারশো গ্রাম নিয়েছি। আপনি যেমন বানাবেন, যতটা বানাবেন তেমন বুঝে ডাল নিয়ে নেবেন। তো ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে একটু বন্ধুরা, ডালে অনেক ময়লা থাকে। তো দু থেকে তিনবার আমি এই ডালটাকে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি বয়েল করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নেব। এবারে ধোয়া ডালগুলো প্রেশার কুকারে দিয়ে এক লিটার মতো জল দিয়ে এটাকে আমি একদম লো হিটে একটা সিটি দিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো হলুদ পাউডার দিয়ে ভালো করে এটাকে আমি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে একটা সিটি দিলে বন্ধুরা এটা ফুল সিদ্ধ হবে না, তো আমি এইট্টি পার্সেন্ট মতো এটাকে সিদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ চারশো গ্রাম, আর নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর লেবু। এখানে নিয়েছি আমি চিকেন এক কেজি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ডালটা আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চিকেনও কেটে রেডি করে নিয়েছি। এবার একটা মশলা আমরা বানিয়ে নেব। তো তার জন্য একটা বোলের মধ্যে দিয়েছি এক টেবিল স্পুন লঙ্কা পাউডার, এক টেবিল স্পুন হলুদ পাউডার আর এক টেবিল স্পুন জিরা পাউডার, আর দিয়েছি এক টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কা পাউডার কালারের জন্য। এবার সবগুলোকে একটু জল দিয়ে ভালো করে আমরা পেস্ট বানিয়ে নেব। অ্যাকচুয়ালি হালিমটা কিন্তু পেস্ট মশলায়, কাঁচা মশলা যদি বেটে আপনি বানান তো খুব সুন্দর টেস্ট হয়। তার জন্য এটাকে আমরা একটু ভিজিয়ে রাখবো মশলাটাকে। তারপরে যে পেঁয়াজটা কেটেছিলাম, পেঁয়াজটাকে আমরা বেরেস্তা বানিয়ে নেব হাফ, আর হাফ যা রাখবো চিকেনের জন্য। তো একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হলে এখানে আমরা হাফ পেঁয়াজটাকে ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে। এটাকে আমরা হালিমের উপরে গার্নিশের জন্য দেবো। তো একদম পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নিয়েছি বন্ধুরা। আমি টোটাল পেঁয়াজ নিয়েছি এখানে পাঁচশো গ্রাম। তো দেখুন একটু হালকা করে গোল্ডেন ব্রাউন ফ্রাই করে নিতে হবে, করে এটাকে তুলে নেব। খুব লাল করা যাবে না, তাহলে কিন্তু কালো কালো হয়ে যাবে, পুড়ে যাবে। এমন টাইমে পেঁয়াজগুলোকে আমি তুলে একটা পাত্রে তুলে নেব।
তাহলে কী হবে, খুব ক্রিস্পি হবে আর পেঁয়াজগুলো কালো হবে না, একদম গোল্ডেন থাকবে। পেঁয়াজটা আমরা ফ্রাই করে নিয়েছি। এবার আমরা চিকেনটাকে বানিয়ে নেব। তো তার জন্যে আমরা ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ, দারচিনি, সেটাকে আমি দেখানো হয়নি। আর দিয়েছি এখানে পেঁয়াজ, হাফ পেঁয়াজটা যে ছিল পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে একটু হালকা গোল্ডেন ব্রাউন হলে তারপর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট আমি দিয়েছি এখানে এক টেবিল স্পুন আদা আর এক টেবিল স্পুন রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো সবগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। খুব ভালো করে এটা ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে মশলাটা বানিয়েছিলাম সে মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে পেঁয়াজটা ভালো করে কষিয়ে রেডি করে নেব। এগুলো অন্যভাবে ভালো করে কষিয়ে রেডি করে নিতে হবে পেঁয়াজটাকে, পেঁয়াজের সঙ্গে মশলাটাকে। দেখবেন যখন হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে তখন এখানে আমরা দিয়ে দেবো চিকেন। দেখুন হালকা হালকা তেল ছেড়েছে মশলা থেকে। এবার আমরা এখানে চিকেনটাকে দিয়ে দেবো। আমি আগেও বলেছি বন্ধুরা, আমি এখানে এক কিলো চিকেন নিয়েছিলাম, প্রায় এখানে দশ জনের মতো হালিম রেডি হয়ে যাবে এক কিলোতে। তো এবার আমরা চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে ভালো করে চিকেনটা মশলার সঙ্গে কষিয়ে রেডি করে নিতে হবে। এখানে কোনো জলের ব্যবহার হবে না বন্ধুরা। এই সময় কিন্তু ওভেনের হিটটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। রেখে ভালো করে চিকেনটাকে মশলার সঙ্গে কষিয়ে রেডি করে নিতে হবে। কোনো জল ব্যবহার করবো না। তো ভালো করে আস্তে আস্তে এটাকে ভালো করে কষিয়ে রেডি করে নেব। এই রেসিপিটা যদি পুরো ফলো করেন তো একদম হোটেল রেস্টুরেন্টের মতো হালিম বাড়িতেই বানাতে পারবেন খুব সহজেই। আমাদের ডালটা ওদিকে বয়েল হচ্ছে, আর এদিকে আমরা ভালো করে চিকেনটাকে কষিয়ে রেডি করে নেব। তো খুব ভালো করে এই চিকেনটা কষাতে হবে বন্ধুরা, একদম লো টু মিডিয়াম হিটে, হিটটা বাড়ানো যাবে না। তো দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এখানে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে টক দই। আমি এক কেজি চিকেন নিয়েছি, তাই এখানে আমি দিয়ে দেবো একশো গ্রাম মতো টক দই। টক দই দেওয়ার পরে এবার আমরা চিকেনটাকে টক দইয়ের সঙ্গে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, একদম লো টু মিডিয়াম হিটে। তো যতক্ষণ চিকেনটা কষা হচ্ছে আমাদের ডালটাও রেডি হয়ে গেছে বন্ধুরা। ডালটা আমাদের দেখে নেব কতটা বয়েল হয়েছে। তো দেখুন ডালটা আমি ঠান্ডা করে খুলে দিয়েছি, ডালটা প্রায় এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। এবার এটাকে আমি এখানে দিয়ে দেবো গরম জল। আমি প্রায় দু লিটার মতো গরম জল দিয়েছি এখানে।
দিয়ে ভালো করে ডালটা জলের সঙ্গে মিশিয়ে নেব। এখানে ঠান্ডা জল দেবেন না বয়েল ডালের সঙ্গে, তো এখানে গরম জল দিতে হবে। গরম জল দিয়ে ভালো করে এটাকে আমি জলটা ডালের সঙ্গে মিলিয়ে নিতে হবে। তো ডালটা জলের সঙ্গে ভালো করে মিলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এখানে নিয়েছি দেড়শো গ্রাম মতো ডালিয়া, অনেকে এটাকে দাররাও বলে থাকে। তো এটাকে আমরা ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জলে, এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেব। বাজারে অনেক রকম হালিমের মিক্স পাওয়া যায় বন্ধুরা, অনেক কোম্পানির মিক্স পাওয়া যায়, তো অতটা বেটার হয় না, যতটা বেটার এমনভাবে বানালে হয়। তো এমনভাবে বানিয়ে একবার ট্রাই করুন আর কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন লাগলো। এবার এই ডালের মধ্যে আমি ডালিয়াটাকে ঢেলে দেব, দিয়ে একদম লো হিটে এটাকে ভালো করে ফুটতে দেব যতক্ষণ না ডালিয়াটা বয়েল হয়ে যাচ্ছে। একদম লো হিটে রাখবেন। এবার কিন্তু সবসময় চালাতে হবে বন্ধুরা ডালটাকে, তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো ডালটাকে আমরা এমনভাবে চালিয়ে চালিয়ে রেডি করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিতে আমাদের কেমন লেগেছে। একদিকে ডালটাকে আমরা এরকমভাবে ফুটিয়ে নেব ডালিয়ার সঙ্গে, অন্যদিকে আমাদের চিকেনটাও দেখে নেব কেমনভাবে রেডি হচ্ছে। দেখুন চিকেনটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হিটটা একদম লোতে করে ভালো করে কিছুক্ষণ রেখে দেব, মাঝে মাঝে একটু নেড়ে দেবো যাতে তলাতে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা ডালটা আমার ফুটতে আরম্ভ হয়ে গেছে। ডালিয়াটা বেশিক্ষণ টাইম লাগবে না বয়েল হতে। ডালিয়ার সঙ্গে যে ডালটাও কিছু কিছুটা বাকি ছিল সেটাও বয়েল হয়ে যাবে। এবার আমরা ভালো করে এটাকে ফুটিয়ে রেডি করে নেব কিছুক্ষণ। আবারও বলে দিই বন্ধুরা, হিটটা কিন্তু একদম লোতে রেখে ভালো করে নেড়ে নেড়ে এটাকে বয়েল করে নিতে হবে। দেখুন এমনভাবে। তো ডালটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু রেখে এটাকে আমরা ডালটাকে নামিয়ে নেব, বন্ধ করে দেব। বাজারে যে হালিম মিক্স পাওয়া যায় বন্ধুরা, ওটা একটু খাটনি কম, কিন্তু একটু এই হালিমটা একটু খাটনি বেশি, কিন্তু খেয়ে মজা পাবেন। তো অবশ্যই একবার এমনভাবে বানিয়ে দেখুন। তো বন্ধুরা ডালটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চিকেনটাকে কমপ্লিট করে নেব। দেখুন ডালটা আমাদের পুরো রেডি, আমাদের ডালও রেডি হয়ে গেছে, চিকেনও রেডি হয়ে গেছে। এর মধ্যে ডালটা ঢেলে দিলে হালিম রেডি। কিন্তু এর মধ্যে যাবে কিছু সিক্রেট মশলা, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি কী কী যাবে এর মধ্যে, চিকেনের মধ্যে। তো চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে আরেকবার রেডি করে নেব। তারপর দিয়ে দেবো এখানে কেওড়া জল দু টেবিল স্পুন মতো, আর দিয়ে দেবো এখানে গোলাপ জল প্রায় দু টেবিল স্পুনের একটু বেশি, আর দিয়ে দেবো এখানে মিঠা আতর, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি সেই মিঠা আতর দিয়ে দেবো। একটা ছোটো দশ টাকার আতর দিয়েছি এখানে আমি, পুরো পুরোটা আতর দিয়ে দেবো এখানে। কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর না দিলে আপনার হালিমটা পুরো সম্পূর্ণ হবে না, তো এটাকে দিয়ে দেবেন অবশ্যই। তো কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো এখানে আমরা গরম মশলা, হোমমেড গরম মশলা দিয়েছি এক স্পুন। তো গরম মশলা দিয়ে ভালো করে চিকেনটা আর একটু নেড়ে নেব।
দেখুন চিকেনটার কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। তো এবারে আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দেবো। কড়াইয়ের মধ্যে যে বয়েল করা ডালটা আর ডালিয়া যে বয়েল করে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে ঢেলে দেবো। দেখুন সবগুলো ডাল আমাদের রেডি হয়ে গেছে, পুরো ডালিয়াটাও পুরো গলে গেছে। এবার শুধু মিক্সিং করার পালা। তো চিকেনটাও আমাদের রেডি। এবার আমরা ডালটাকে চিকেনের মধ্যে ঢেলে দেবো। বানানোর প্রসেসিংটা একটু লম্বা হলেও খেয়ে মজা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো অবশ্যই একবার এমনভাবে বানিয়ে নেবেন বাড়িতে। আর যদি রেসিপিটা বাড়িতে বানান তো অবশ্যই একবার কমেন্ট করবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বা খেতে কেমন হয়েছে। এবার আমরা ডাল আর চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এবার এটাকে লো হিটে পাঁচ মিনিট ভালো করে ফুটতে দেবো, দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো আমরা গরম মশলা, হালকা একটু গরম মশলা দেবো আর দেবো ঘি। অনেকে এখানে রোগন দেয়, যদি আপনি রোগন পছন্দ করেন তো রোগনও দিতে পারেন। তো আমি এখানে রোগন দেবো না, এখানে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে রেডি করে নেব। তো হালিম আমাদের রেডি। এবারে কিভাবে আমরা সার্ভ করবো সেটা দেখে নেব। দেখুন হালিমটা কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে যত সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। তো চলুন দেখে নেব প্লেট সাজানো। তো হালিমটা দিলাম, এর উপর দিয়ে দেবো আমি যে ব্রাউন করে পেঁয়াজটা ফ্রাই করেছিলাম সেটাকে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লেবু। ব্যাস আপনার প্লেট রেডি। কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু অবশ্যই প্লেটে দিতে হবে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর লাগছে প্লেটটা। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।